নমস্কার বন্ধুরা, AR KITCHEN-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দেখাবো ঘরোয়া পদ্ধতিতে ওজন ও পুষ্টি বাড়ানোর সেরা Protein Milkshake কিভাবে বানাবেন। এই সমস্ত উপকরণগুলি আমি সারা রাত্রি একটি মাটির পাত্রে পরিষ্কার জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখা উপকরণগুলি একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। দুটো কলা নিয়ে নেব। কলা দুটিকে ছোট ছোট করে কেটে নেব। ভিজিয়ে রাখা উপকরণগুলি মিক্সির জারের মধ্যে ঢেলে দিলাম। কলাগুলো ঢেলে দেব। এক গ্লাস পরিমাণ দুধ দিয়ে দেব। কিছু আইস কিউব দিয়ে দেব। স্বাদ অনুযায়ী চিনি। মিক্সার গ্রাইন্ডার ভালো করে মিক্সার করে নেব। এবার সব শেষে গ্লাসে সার্ভ করে দেব। উপর দিয়ে কিছু ড্রাই ফ্রুট কেটে রাখা দিয়ে দেব। এবার টেস্ট করে দেখুন, অসাধারণ।